আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো ওই যে শুয়েছি দেখেন, তো শুয়ে শুয়ে আপনাদের সাথে কথা বলতেছি। পুরুষ মানুষের জীবনটা যে কত কষ্টের। কই রয়েছে আমার বাড়ি বরিশাল বরগুনা, আর এখন আছি নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর, রায়পুর উপজেলা পরিষদের এই এরিয়াতে। তো কিছু মনে করেন আজকে মশা, মশার কারণে চুলকাই। তো ভাগ্য এমন একটা জিনিস, আজ এখানে কাল ওখানে নিয়ে যায়। একটা সময় মশা ওরে, একটা সময় ফ্রিল্যান্সিং করতাম, খুব ভালো আয় বাণিজ্য ছিল, কত আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পরিবার, মানে কত কত লোক না ছিল। যাই আমার ইনকাম আদি বন্ধ হয়ে গেল আস্তে আস্তে, আস্তে আস্তে বলবো না, হুট করে সব চলে গেল। এটা আস্তে আস্তে বলে না, কিন্তু যখন যখন টাকা হয়েছে তখন সব আইসে, আবার টাকা শেষ সব চলে গেছে এরকম। এই জন্য হয়তো বলে এটা যে সুসময় অনেকে বন্ধু বটে হায়, অসময় হায় হায় কেহ কারণ হয়। আমার ব্যাপারটাই, সুসময় অনেকে বন্ধু বটে হায় হায়, অসময় সুসময় অনেকে বন্ধু বটে হায়, অসময় হায় হায় কেহ কারণ হয়। আজকে আমার অসহায় বা আমি অসহায় দেখে কেউ নাই পাশে। যাক আল্লাহ ভরসা, যা করে আল্লাহ ভালোর জন্যই করে। হয়তো বা কোনো শিক্ষা আমার জন্য এটা। জীবনে এই বয়সে আমি এত টাকা ইনকাম করার পরেও আমার ক্যাশ নাই, কোনো রেজাল্ট জিরো আমার। হয়তোবা আল্লাহ তাআলা এর মাধ্যমে ভালো কোনো শিক্ষা দিয়েছে যে জীবনে বাঁচতে হইলে হিসাব করে চলতে হবে, টাকা পয়সা রাখতে হবে, মানুষ চিনে চলতে হবে। তো আমিও আপনাদেরকে এটা বলবো ভাই, যারা বেশি ইনকাম করেন, ভালো টাকা ইনকাম করেন, ভালো টাকা স্যালারি পান, পরিবার, বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন, স্ত্রী, পরিবার পরিজন নিয়ে পুরা হাওয়ায় গা বাসাইয়েন না, কিছু টাকা সঞ্চয় করেন যেগুলো পরে আপনার দরকার হবে। তো সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।